আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা শ্রাগ স্টাইলের গাউন নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আলাদা কোটির বা এক্সট্রা কোটির একটা গাউন।
সম্পূর্ণ এক্সট্রা আলাদা কোটি, হ্যাঁ।
ইনারটা হবে এক কালারের মধ্যে স্লিভলেস, কোটিটা হবে ফুল স্লিভসের এবং এখানে কোটি যে কালার প্রিন্টেড থাকবে সেম প্রিন্ট দিয়ে কিন্তু তিনটা স্টেপে বাটন সেটিং আছে। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ভিউয়ার্স, এই গাউনটা তো আসলে আমরা এভাবে দেখাচ্ছি, বাট এই গাউনটা সবচেয়ে বেশি ভালো লাগে পরার পরে। হ্যাঁ, পরার পরে লুকটা সবচেয়ে বেশি সুন্দর আসে।
পরে ভালো লাগে, রাইট।
তো ভাই, এটার বডি সাইজ কত?
বডি 36 বডি থেকে 44 পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ আর কি।
36 থেকে 44 বডিতে পড়তে পারবে।
লংটা 52 থাকবে মূলত, 52, জি।
লংটা হবে 52। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মানে নেক্সট কালারে।
কালার, হ্যাঁ,
এই যেটা একটা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার থাকছে। আর লম্বা পারফেক্ট 52 না, 52 থাকবে।
52 থাকবে, জি।
এই যেটা একটা কালার আছে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র 950 টাকা।
950 টাকায় টু পিস গাউন, ঠিক আছে?
হ্যাঁ, টু পিস বলতে মানে কোটিটা আলাদা আর কি, হ্যাঁ আলাদা থাকবে, টু পার্ট, হ্যাঁ
টু পিস গাউন 950, কোটিটা আলাদা, টু পার্টের গাউন। এই যেটা দেখেন, প্রিন্টের থেকে একটা কালার নিয়ে কিন্তু আপনার ইনারটা কন্ট্রাস্ট করেছে, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে।
জি।
প্রাইস একই থাকবে 950।
মাত্র 950 টাকা, হ্যাঁ
এই কালারটা আরো বেশি সুন্দর, ব্ল্যাকের সাথে ইনারটা কন্ট্রাস্টে অলিভ থাকছে। প্রাইস সেম 950।
জি, 950 টাকা,
ভাই, 950-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে হোয়াইটের সাথে অলিভ, ঠিক আছে?
জি
হোয়াইট ফ্লোরাল প্রিন্টের সাথে অলিভ থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে সেম 950।
হ্যাঁ জি, 950 টাকা,
দেন এইটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, সেম 950-এ।
950 টাকা,
দেন এটা একটা কালার আছে, দামটা একই থাকবে মাত্র 950।
950 টাকা, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এই যে সেম প্রাইস মাত্র 950 টাকা।
950 টাকা।
আচ্ছা, আর হোলসেল যা নিবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ রাইট।
ভাইয়াদের কিন্তু মূলত হোলসেলার তারা।
আমাদের মূলত হোলসেল, জি,
এই যে আমি একটু জাস্ট দেখাই, দেখেন কি পরিমাণ স্টক আছে, সব কিন্তু গাউনের। হ্যাঁ, একটা ডিজাইন আরো আছে, আপনার শপে আসলে পেয়ে যাবেন, আর অনেক ডিজাইন পাবেন। প্রাইস পড়ছে মাত্র 950।
মাত্র 950 টাকা।
এটা একটা ডিজাইন, মানে আরেকটা কালার সেম 950-এ। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে 80 ইস্টার্ন 6তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।